নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি tormujer_juice। আমি ছোট সাইজের একটা তরমুজ নিয়েছি। তো তরমুজটাকে আমি ভালো করে চোকাটাকে ছাড়িয়ে এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি, তো জারের মধ্যে এই তরমুজের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এটার মধ্যে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ চিনি, আর দেব স্বাদ মতো বিট নুন, আর দিলাম হাফ টুকরো লেবুর রস। এবার আমি এটাকে ঢাকা দিয়ে গ্রাইন্ড করে নেব। সব কটা তরমুজ আমার গ্রাইন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এই আইস কিউব নিয়েছি, আইস কিউবগুলোকে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি তরমুজের জুসটাকে গ্লাসের মধ্যে দিয়ে দেব। রোদে গরমে বাইরের থেকে এসে চা না বানিয়ে এই তরমুজের জুসটা বানিয়ে দিলে মন প্রাণ একেবারে ঠান্ডা হয়ে যাবে। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেল আমার ঠান্ডা ঠান্ডা কুলকুল tormujer_juice। আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করবেন আর আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অন্য কোনো নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।